আচ্ছা, আমাদের ফিলাটেলিক মেলা ফেয়ার সেভেন, হ্যাঁ, এটা আপনার ঢাকা ফিলাটেলিক ক্লাব থেকে হচ্ছে আয়োজনটা। আর আমাদের মেলার উদ্দেশ্য হচ্ছে নতুন কালেক্টর যারা আসতেছেন বা যারা সংগ্রহ আছেন, সংগ্রহ পুরাতন সংগ্রহ আছেন, তাদের জন্যই জাস্ট এটা স্টল, সবাই এখানে কিনবেন অথবা চেঞ্জ করবেন, অনেকে অনেকে জিনিসপত্র দিবেন। এইটা একটা আমাদের একটা মিলন মেলা আর কি, কালেক্টরসদের মিলন মেলা।
আপনি কি আইটেম নিয়ে আসছেন?
আমার আজকে আছে মুদ্রা আছে, পাকিস্তান পিরিয়ডের মুদ্রা, ব্রিটিশ পিরিয়ডের আছে, ইস্ট ইন্ডিয়ার মুদ্রাগুলো আছে, আবার বিভিন্ন কান্ট্রির মুদ্রাগুলো আছে, ব্যাংক নোট আছে বিভিন্ন কান্ট্রির, বাংলাদেশের ব্যাংক নোট আছে, Pakistani bank note, Pakistan period, British পিরিয়ডের ব্যাংক নোট আছে। আর আমার কিছু অ্যান্টিক জিনিসপত্র আছে যেগুলো আমাদের পূর্বপুরুষরা যেগুলো ব্যবহার করে গিয়েছে, এই জাতীয় কিছু জিনিসপত্র আছে আমার কাছে। আমাদের যশোর অঞ্চলের, হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের, এটা হচ্ছে ভিক্টোরিয়ার সময়কার দলিল, জমি জমার দলিল এগুলো। আর এখন যেগুলো একটু কম পাওয়া যায়, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়ার দলিল, এগুলো হচ্ছে চব্বিশ ইঞ্চি লম্বা, মানে দুই ফিটের দলিল এগুলো,
অনেক বড়।
East India company. হ্যাঁ,
এই দিকটায়
ব্রিটিশ পিরিয়ডের কিছু এই শর্তা আছে, এগুলো হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের, ব্রিটিশ ইন্ডিয়া। আগেকার একটা পট আছে আমার কাছে, যেটা হলো স্টোন আর পট, যেটা, হ্যাঁ, এটা কোম্পানি চল্লিশ পঞ্চাশ বছরের বেশি হবে এরকম।
এটার বয়স কত আনুমানিক? আর এই যে এইগুলো দেখা যাচ্ছে, এইগুলো কি?
জি, এটা মার্বেল পাথরে, এটা মিশরীয় একটা সিম্বল, এটা মার্বেল স্টোন দিয়ে করা। মার্বেলের পাইপ আছে, যেটা আমরা তামাক খাই আর কি। ওয়েস্ট আফ্রিকার একটা ওপেনার আছে, বটল ওপেনার, তাদের হাতের কাজ করা।
এই পণ্যগুলোর দাম কেমন মোটামুটি?
জি, মোটামুটি মানে আয়ত্তের ভিতরেই আছে, এত হাই প্রাইস না যে নিতে পারবে না সবাই, ঠিক আছে।
আচ্ছা, এইখানে তো অনেক প্রোডাক্ট হয় যে নকল হয়, অনেকে নকল প্রোডাক্ট বিক্রি করে, ওইগুলো আমরা আসলে বোঝার উপায় কি?
জি, আমরা কালেক্টরের চেষ্টা করি আসলগুলোই কালেক্ট করার, আর কালেক্টেবল আইটেমই চেষ্টা করি আনার জন্য। শোপিস আইটেম আমাদের কালেক্টররা কালেক্ট করে না বেশিরভাগ, কারণ এটা প্রত্যেকটা জিনিসের সাথে একটা করে হিস্টোরি থাকে, সবাই চায় যে একটা হিস্টোরিক্যাল জিনিস কালেক্ট করার কালেক্টরদের ভিতরে। এজন্য যতটুকু পারি আমরা বাছাই করার চেষ্টা করি, তারপরেও হয়তো কোনো কোনো সময় ভুলবশত চলেও আসতে পারে, বলা তো যায় না, কারণ কপি জিনিস বলতে তো প্রায় একই রকমই দেখা যায়।
বর্তমানেও ব্যবহার হচ্ছে বা কি কিছু বছর আগেও ব্যবহার হয়েছে। ব্রিটিশের কিছু জিনিসও আছে, পাকিস্তান পিরিয়ডের কিছু জিনিস আছে। এগুলো বেশিরভাগই আমাদের ব্যবহার্য জিনিসপত্র, যেমনি গ্লাস, সুরাহি, দুধের পট, পানদান, এই যে এটা হচ্ছে আপনার ক্যান্ডেল স্ট্যান্ড, ফুলদানি, এগুলো কিন্তু একবারে আমাদের সচরাচর প্রত্যেকটা পরিবারেই টুকটাক আছে। হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু আনকমন জিনিস আমি একটা দেখাই, যেমনি এটা হচ্ছে লেটার, লেটার রাখার জন্য, এখন তো লেটার আসে না, হ্যাঁ, এটা লেটার রাখার জন্য একটা স্ট্যান্ড। আবার এটা মনে হবে শোপিস, এটা একটা হচ্ছে পেপার ওয়েটও বলা যায়। আবার এখানে আমরা বিল বিল কাগজপত্রগুলো গেঁথে রাখার জন্য ব্যবহার করতাম, ঠিক আছে। এটা কিছু আনকমন জিনিস আছে। হ্যাঁ, তারপরে আমার কাছে কিছু এখন নতুন কিছু আনছি কালেকশনের জন্য, যেটা অনেকে পোকা কালেকশন করে, আমি করি পোকা কালেকশন, তার মধ্যে কিছু আছে সেট, এগুলো ফাইভ হান্ড্রেড পিস, এক পিসের দাম, ঠিক আছে।
এইগুলোর প্রাইস কেমন?
কিছু এগুলো অরিজিনাল পোকা, রেজিন দিয়ে জমাট বাঁধানো, ঠিক আছে।
এগুলো কিসের মূলত?
এগুলো এখন কম পাওয়া যায়, মানে এখন যেগুলো আছে এগুলো একটু হালকা, বাট আগেরগুলা একটু মোটা, বা এগুলো চেনার উপায় একটু যে ভারী হয় আগেরগুলো, হ্যাঁ ঠিক আছে। এগুলো যে আমাদের ইউনিয়নই বা হামদারদের, হ্যাঁ, তাদের স্টাডির জন্য লাগে। কিছু আনকমন পাথর দেখায়, এটা হচ্ছে মরিয়ম পাথর, হ্যাঁ, অনেকে নাম শুনছেন মরিয়ম পাথর এটা। আবার এটা হচ্ছে একটা ফসিল, সিলভার কালারের, এটা সাহারা ডেজার্ট থেকে আনা, হ্যাঁ ফসিল।
মূল্য কেমন ছিল?
এটা আমার ব্যক্তিগত সংগ্রহ করে নিয়ে আসছে, আমি আফ্রিকায় যখন গিয়েছিলাম তখনই মরুভূমি থেকেই নিয়ে আসা এটা, ঠিক আছে। কিছু ওপেনার দেখাই, এখন অনেকে ওপেনার কালেক্ট করে, হ্যাঁ, এগুলো হচ্ছে বটল ওপেনার, এক এক ডিজাইনের বটল ওপেনার, হ্যাঁ, সুন্দর একটা সংগ্রহ, ঠিক আছে।
এই যে এই এইগুলো কি, এই যে দেখা যাচ্ছে যে
এগুলো হচ্ছে ঘোস্ট কয়েন বলে এটা, হ্যাঁ, এটা চায়নার ঘোস্ট কয়েন, ওদের অ্যানসেন্ট কয়েন এগুলো, ঠিক আছে। ঘোস্ট কয়েন আছে,
এগুলোর প্রাইস কেমন?
এগুলা বেশি প্রাইস না, এটা যখন সংগ্রহ কেউ আসে তারা ডিসকাস করে আমরা দিয়ে দিই। এগুলো হচ্ছে নাইফ কয়েন, স্পেড কয়েন, চায়নার এগুলো, ঠিক আছে। এগুলো অ্যানসেন্ট কয়েন, মহিষের সিংহের, এখন তো আর এটার প্রচলন নাই, কেউ কেউ শোপিস হিসাবেও রাখে, আবার ইচ্ছা করলে ব্যবহার করতেও পারে। এগুলো একেবারে হাতে তৈরি, কোনো ডিজিটাল মেশিন হোক বা কারেন্টের মেশিন তাও না, এটা করাত দিয়ে কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে, এই জন্য হয়তো এটা ফিনিশিং কম। হ্যাঁ, নাইনটিন সেভেন্টি ওয়ানের আগের পাকিস্তান পিরিয়ডের স্ট্যাম্প আছে অ্যাভেলেবেল, এগুলো সব পাকিস্তান পিরিয়ডের, বাংলায় পাকিস্তান লেখা, ঠিক আছে। এগুলো সব পাকিস্তান পিরিয়ড অ্যাভেলেবেল আছে, একশোর উপরে ভ্যারাইটি আছে আর কি। হ্যাঁ, আমি এটাই বলি যে আমরা যখন আগে কালেক্ট করতাম খুব কষ্ট করে কালেক্ট করতাম, যে সব জায়গায় ঘুরতাম বা আত্মীয় স্বজনের বাসায় যেতাম, অনেক জায়গায় ঘোরাঘুরি করা লাগতো, অনেক শ্রম দেওয়া লাগতো। বাট এখনকার জেনারেশনদের খুব ভাগ্য ভালো, বা যারা কালেক্টর হতে চাচ্ছে তাদের ভাগ্য এতটাই ভালো যে এখন সবাই ফেসবুক চালায়। আমাদের বড়ই প্রচার মাধ্যম হচ্ছে হচ্ছে ফেসবুক। ফেসবুকে আমাদের গ্রুপ আছে অনেক, ফেসবুকে আমাদের আইডি আছে, কালেক্টরদের প্রত্যেকের আইডি আছে। আমরা ঘরে বসে হোক, যে কোনো জায়গায় হোক, দেশের বাইরে হোক, আমরা ঘরে বসেও যে কোনো সংগ্রহের জিনিস আমরা সংগ্রহ করতে পারি। এটা আমাদের শুধু হচ্ছে আমাদের যোগাযোগটা ভালো রাখতে হবে, আর কালেক্টরদের সাথে আমাদের গ্রুপে সময় দিতে হবে। আমাদের এরকম বিভিন্ন ভালো ভালো গ্রুপ আছে, যে গ্রুপে আমরা একবারে নিশ্চিন্তে নিঃসন্দেহে আমরা লেনদেন করি। এটা অন্য নতুন যে কালেক্টর আছে তারা এটা আশা করি যে ভালো একটা ফল।